Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা সবাই যাচ্ছি একসঙ্গে বেড়াতে।
বাবা দেখে
বেশি বকবা না একদম।
কথা বলো কেন তুমি?
আমার শ্বশুর বসেছে দেখো কেমন করে, জায়গা পাইনি। তো না আমরা যাচ্ছি মামা শ্বশুরের বাড়ি। মামা শ্বশুর বাড়ি আজকে কি হবে মা, কি যেন? তো আমরা যাচ্ছি মামা শ্বশুর বাড়ি সবাই একসাথে। তো যাচ্ছে বাবা, মা, আমি, ও আর আমার তিন ননদ, সাথে পিসি। তো মামা শ্বশুরের বাড়ি অনুষ্ঠান আছে, মহাপ্রভুর ভোগ দেবে। তো যাই, আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, না সরি স্টেশনে গিয়ে দেখা হবে। যাচ্ছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে পিঙ্কি দি, আর ওইদিকে আছে পিসি, তোমাদের পিছন ক্যামেরা করে দেখাই। এই যে পিসি, মা, বাবা। বাবা তো জায়গা পায়নি, তোমাদের দেখালাম। আর ওই সামনে আছে। টোটো থেকে নেমে পড়েছি আর এখন যাচ্ছি স্টেশনে। পিছনে সবাই আসছে, এই যে একে একে। আমাদের ব্যাগগুলো দেখো তোমরা, কতগুলো ব্যাগ হয়েছে, মনে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি ট্যুরে। আর এই যে দেখো বিড়ালটা দেখো, এই যে আমাদের। তো কালনা থেকে আসছে দিদিরা, দিদিরা ট্রেনে উঠে পড়বে। ওদেরকে খাও।
নামাই দে তো একটা।
হুম,
তোমরা খাবে কি করে? তোমার তো হাত ঢাকা।
না না, অবশ্যই না। হুম, তো ট্রেন থেকে নেমে পড়েছি আর এখন দিদিরা আসছে, সামনে আনতে গেছে। তো ট্রেন থেকে নেমে পড়েছি সমুদ্রগড় স্টেশনে। তো এখানে সামনে মাসিদের সঙ্গেও দেখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই পরে। চলে এসছে সব।
দেখলে কথাটা কি বললাম আমি?
এই যে সবাই এক জায়গায় হয়ে গেছি আমরা। কে সোয়েটার আন? গরম লাগছে না? আমি সোয়েটার এনেছি, ব্যাগে ভরে রাখলাম। হুম, হ্যাঁ বসার জায়গা দিচ্ছে, বসো। হ্যাঁ বসো।
আমি জানি রঘু জামাইবুড়া হয়তো ওই ট্রেনেই উঠবে, ওঠে নেয়, ওরা পরের ট্রেনে আসবে। আচ্ছা রাখ।
মামারা দিয়েছিল না? মামা শ্বশুর মানে আমার তো মামা শ্বশুর দিয়েছে বলছি। হুম, বাপ রে বাপ, সেই ব্যাগটা যেটা ভারী।
না না, ওটা পাল্টে এটা নিয়েছিলাম।
হ্যাঁ দিয়েছে এতদিন পরে, এতদিন পর দিয়েছে। তুই বলেছিস এই দিনকে নিয়েছিস।
একই দাম, একই দাম। এই তো ওটা
আমাদের ফ্যামিলি দেখো যাচ্ছে সব, বাপ রে এত কুটুম সব।
নীলটা নিলাম না, কালোটা নিয়েছি।
তোমার তো কালো আছে না, টোটো যাবা? তো আমি রনিতকে নিয়েছি এই যে কোলে।
তুমি যাও তাহলে, যে মিষ্টি নেবে চলে যাও।
নিবি না সব বাপরে ঝামেলা, বাচ্চা কাচ্চা নিয়ে। অম
আরে টুপিটা তুলে দে ওর।
করে না টুপিটা শোনা।
ঠান্ডা হাওয়া কি
তা বলবে না।
আমার চোখে ইয়ে খেতে গিয়ে ঢুকে গেছে নুন, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
আমি কে হয়েছি না?
নুন আমলকি গ্যাস বেরোচ্ছে, রসুন
কোন দিকে কোন দিকে তুই?
আমলকি।
হ্যাঁ, তো টোটো থেকে নেমে পড়লাম মামা বাড়ি। এবার যাচ্ছি আমরা হেঁটে হেঁটে টোটো থেকে নেমে, আর সামনেই আর একটু এগিয়ে যাই। তো পিছনে দেখো আমাদের কুটুমজন, দেখো শুধু।
কত লোকজন দেখো শুধু।
একেবারে তোমাদের সঙ্গে মামা বাড়ি গিয়ে দেখা হবে। এই যে আমার মামি শাশুড়ি, এই যে আমাদের দিদি, মামার মেয়ে
যাই ওকে দেখাও।
যাইবু। একে আমরা এখন যাচ্ছি ওপরে।
এই এটা কি কেউ দিলায়?
তো এখানেই পুজো হবে, আর নিচেও প্যান্ডেল করেছে, তো নিচে যাব আমরা এখন। তো এসেই চা খেতে লেগে গেছি। গল্প করে এসে এখন আবার ওপরে গল্প করতে বসে গেছি। আর এই যে জন্য উপরে খাবার নিয়ে আসলাম, আর ওকে এখন খাইয়ে দেবো। তো রনিত এখন খাবে।
আর রনি তনাও খাচ্ছে এখানে, এই যে তনা দেখো।
Good boy. তোকে খাইয়ে দিই পুরোটা, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আর কীর্তন শুরু হবে একটু পরেই। তো তো এখন কীর্তন শুরু হচ্ছে।
তো কীর্তন শেষ হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়ার জন্য বসে পড়েছি।
জল ফেলার জন্য গামলা, যে কোনো বাটি দিলেই তো হবে।
বসে গেছি খেতে, আর এদিকে সবাই বসেছে, দু লাইন সব আমাদেরই। হ্যাঁ অল্প থাক।
আর রিম্পাকে দিচ্ছে।
মা আমাকে কত দিয়েছে?
তুমি খেতে ভালোবাসো না, খাও।
না না অত খেতে ভালোবাসি না। যে বিছানা পাতাপাতি হচ্ছে, এখন সবাই শোবে। আর এই যে যাইবো আমাদের বিছানা পেতে দিচ্ছে।
অনেক আছে গায়ে স্টকে আমি রেখেছি, এইগুলো দেখছি কতটা কি।
দাও ওকে চাপা দিয়ে দাও একদম।
দাঁড়া, তুই প্যান্ট খুলে দে, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ কাতা নেই। হ্যাঁ
কি নিবি?
কি কম্বল দিলাম তো, কম্বল কম্বলই তো দিলাম। এই এখানে কিন্তু রনিতি শোবে। হ্যাঁ কেন কোন কম্বল গায়ে দিবি? যে রাতে নাইট ক্রিম মেখেছি সব ঘুমে গেলে।
ওই কথা বলিস না কে। আজকাল ঘুম হবে না সব। আর আমি ভিডিও করি।
এই মামা বকবে, চুপ কর।
মামা এসে চালিয়েছে।
মামা এসছে?
আমি সামনে টাকা নেই শুইছি,
ও মামা আমায় দেখতে এসছে। ওর ক্যামেরা অন করাই আছে।
অন করে দিয়েছি।
সবাই হাত উঁচু করো। নিচ থেকে আমাদের থেকে।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আর ঘুমিয়ে পড়ছি আমরা সবাই এখন। তো সবাইকে জানাই গুড নাইট, বাই বন্ধুরা, ভালো থেকো।